এই এত নাচানাচি করছিস কেন রে? হ্যাঁ ওরে বুঝতে পারলি না পটলা, ওরে আজ এতদিন পর আমার বিয়েটা হবে বুঝলি তো। এই যে কত দেশে ঘুরলাম, একটা মনের মতন মেয়ে পেলাম না, তাই আজকে যখন পেয়েছি বিয়েটা করতে হবে। হ্যাঁ তোর আর বিয়ে করা লাগবে না। কেন? ওরে এই যে বিয়ে লগ্ন যে বয়ে গেল, তাড়াতাড়ি চল, এখানেই নাচানাচি করলে হবে, কতটা পথ যেতে হবে। এই শালা সে তো মনে নেই, লগ্ন ছাড়া তো বিয়ে হয় না। ঠিক আছে ঠিক আছে চল ভাই, তাড়াতাড়ি করে যাই। এসো বাবা তাড়াতাড়ি এসো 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 এসো। হ্যাঁ বসো বসো বসো, এই তোমার জন্য এতক্ষণ অপেক্ষা করছি। আচ্ছা বাবা, তাহলে লগ্নের সময় তো আগত, হ্যাঁ তো ব্রাহ্মণ ঠাকুর এখন আসেনি? এই তো এসে গেছি এসে গেছি, কোনো চিন্তা নেই, এসে গেছি। ওই আমার ওরে শালা, শালা ব্রাহ্মণের মনে হচ্ছে যক্ষা হয়েছে, আমার মনে হয় এরকম করে কাশছে। ও ঠাকুর মশাই, এই গিয়ে আপনি ঠিকঠাক মন্ত্র পড়াতে পারবেন তো? কে বলতে পারবো না, আমি তা মন্ত্র পড়াবো, দেখ বাবা একদম ওই ছেলে 14 গোষ্ঠীর বিয়ে হয়ে যাবে। ও ঠাকুর মশাই আপনি কি বলছেন? বিয়ে তো আমি করছি, তা 14 গোষ্ঠী কেন আসছে কি করে? হ্যাঁ ঠিক তো বুঝতে পারছি না, আমার মনে হয় আপনি উল্টো পাল্টা কিছু বলছেন। হ্যাঁ এ কি এ কি, আরে পুলিশের মনে হচ্ছে সাইরেন বাজছে বলে মনে হচ্ছে। হ্যাঁ কি হবে এখন? এই পুলিশ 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 আসছে। ওরে শালা পুলিশ, বিয়ে দরকার নেই, পালাই পালাই তাড়াতাড়ি, চ চ চ, হ্যাঁ চ ঠিকই চ, পুলিশ চ চ চ চ। ওরে বাবা রে, এখন আমি কি করি? হ্যাঁ বুঝতে পেরেছি, এই আমার বয়স হচ্ছে 23 বছর আর মেয়েটার বয়স হচ্ছে 17 বছর। মনে হয় থানায় কেউ ঠুকে দিয়েছে, ওই জন্য পুলিশ আমাকে ধরতে হচ্ছে। দরকার নেই বাবা, আমি কেটে পড়ি, আর বিয়ে করার দরকার নেই, তাড়াতাড়ি যাই। ওরে বাবা, ও মা গো, ওরে বাপ রে, শালা বিয়ে করা এরকম ঝামেলা, এ তো আগে জানতাম না। কি করব? হ্যাঁ পুলিশে ধরতে পারলে আমার তো দূরের কথা, আমার বাপের বিয়েও দেখিয়ে দেবে। দরকার নেই বাবা, এখানে চুপচাপ বসি। হ্যাঁ এ সময় আবার কে ফোন করলো? হ্যাঁ দেখি ফোনটা রিসিভ করি। হ্যালো। হ্যালো, কোন শালা রে? শালা আমি বলে যাচ্ছি আমার জ্বালায়, ও এখন হ্যালো বলছে। এই খোকা, আমি তোর বাবা। ই শালা রে, শালা বিয়ের টেনশনে শালা বাবাকে শালা বলে দিয়েছি। হ্যালো বাবা, কি খবর? এই তুই কোথায় আছিস? বাবা আমি ওই যে আমাদের বাড়ির থেকে 3 মাইল দূরে একটা জঙ্গল আছে না, ওই জঙ্গলে ওই বট গাছের নিচে বসে আছি। এই শোন, এক কাজ কর, পুলিশে তো খবর পেয়েছে, বিয়ে তো আর বন্ধ রাখা যাবে না। হ্যাঁ তা তো বটেই বাবা, বিয়ের জন্য আমার দেহের মধ্যে একটা গদগদ ভাব আরম্ভ হয়ে গেছে বাবা, তুমি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো। শোন, আমি একটা ব্যবস্থা করেছি। ওই যে আমাদের গ্রামের পশ্চিম দিকে একটা কুড়ে ঘর আছে, দেখেছিস? হ্যাঁ। ওই ঘরের ওখানে আমি বিয়ের ব্যবস্থা করেছি, ব্রাহ্মণ ট্রাহ্মণ সব ওখানে যাবে। তুই তাড়াতাড়ি চুপি চুপি ওখানে চলে আয়, তারপর কি করে ড্রেস করতে হবে সব বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, তবে খুব সাবধান, কেউ যেন জানতে না পারে। শোন, এক কাজ কর, তুই ওই যে বিয়ে যে টোপর ড্রেস পরে আছিস, হ্যাঁ, ওর উপর দিয়ে একটা কালো কাপড় ঢাকা দিয়ে আয়, আর আমি ব্রাহ্মণকেও কালো কাপড় ঢাকা দিয়ে নিয়ে যাচ্ছি, এবং ওই মেয়ে ওকেও কালো কাপড় ঢাকা দিয়ে নিয়ে যাচ্ছি। কোনো চিন্তা করিস না। ও বাবা, তুই বিয়ে বাড়িতে অনেক আলো জ্বলবে। ওরে না রে বেটা, ওখানে আলোর ব্যবস্থা নেই, ওখানে ওই মোমবাতি জ্বালিয়ে বিয়ে হবে, বুঝলি? দেরি করিস না, তাড়াতাড়ি আয়, আমি ওই বাড়ি পৌঁছে যাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে ফাদার, তুমি যাও, আমি যাচ্ছি। ওরে শালা, এবার দেখি কি করে আমার বিয়ে আটকায়। পুলিশ তো দূরের কথা, পুলিশের বাপ ও জানতে পারবে না। যাই এবার তাড়াতাড়ি বাবা যেভাবে বললো ওইভাবে তাড়াতাড়ি বিয়েটা করে আসে। আরে বাবা রে, বাপের জন্মে এরকম ডাকাতির পোশাক পরে কোনোদিন বিয়ে করাইনি, মরেছে, আমি পালাই। এই এই এই, কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ? ও ঘটক কাকা, আমাকে এবারকার মতো ছেড়ে দিন। আরে কালো কাপড় তো পড়ে গেল, ঠিক আছে ভালো করে ঢেকে এসো, যাও যাও, পুলিশে জানতে পারলে মুশকিল। আচ্ছা আমি এক্ষুনি যাচ্ছি। না না, যেমন করে হোক বিয়েটা এখানে ভালো করে ওকে করাতেই হবে। আচ্ছা সেই মেয়ের বাবা মেয়ে এরা সব কোথায়, এখন আসছে না কেন? হ্যাঁ কই গো, তোমরা তাড়াতাড়ি এসো।
ওরে বাবা রে, ওরে টেপির মারে, তুই একা একা থাকিস ভালো করে। এই বিয়ে পড়াতে গিয়ে হয়তো আমার জীবন থাকতেও পারে যেতেও পারে। বাপের জন্মে এরকম কালো কাপড় ঢেকে বাপের জন্মে বিয়ে পড়াতে আসেনি। বলছিলাম কি, ছেলের বাবা কোনটা? এই তো আমি। কাকাবাবু, কাকাবাবু আপনারা যেমন তেমন করে বিয়েটা দিয়ে নেন। হ্যাঁ আমি চললাম। এই শালা, এই শালা, আমি কাকা বলছি আমাকে শালা বলছে কেন? হ্যাঁ, এর এইদিকে এসো, এখানে কোনো ভয় নেই। তুমি ঠিকঠাক মন্ত্র বলো। মন্ত্র তো আমি ভুলে যাচ্ছি ভাবছি। ওরে বাবা রে, কিসের মন্ত্র বলবো? বিয়ের মন্ত্র বলবো না শ্রাদ্ধর মন্ত্র বলবো? কিছুতে খুঁজে পাচ্ছি না। ওরে বাবা রে, ঠিক আছে, এর মধ্যে ছেলে মেয়ে আছে তো? আরে হ্যাঁ হ্যাঁ আছে। এই তোমরা বসো বসো, আমি বিয়ে পড়িয়ে দিচ্ছি, বসো। আমি এক্ষুনি বিয়েটা পড়িয়ে দিচ্ছি। দেখো এদিক ওদিক নজর দিও, বুঝেছো, যেন কিছুতেই যেন পুলিশ না আসে। আরে তোমার কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্ত মনে বিয়ে পড়াও তো, এখানে পুলিশ খুঁজে পাবে না। হ্যাঁ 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 গো, হ্যাঁ কাজ করো, হাতে তোমরা আগুন নাও। কি বললেন? এই শালা ভুল হয়ে গেছে, হাতে জল নাও। আরে আপনার তো টেনশন করতে হবে না, আপনি মন্ত্র পড়ান, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কি বলবো, ঠিক আছে এবার বলো, তোমরা সবাই মন্ত্র পড়ো। হ্যাঁ ঠিক আছে, আপনি পড়ুন। ইয়া দেবী সর্বভূতেষু। ওই শালার ব্রাহ্মণেরা কি তোমার কি বিয়ের মন্ত্র নাকি? হ্যাঁ, এ কি দুর্গাপুজো হচ্ছে? ও দুর্গাপুজোর মন্ত্র বলে দিয়েছি, ভুল হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি ঠিক মতো মন্ত্র পড়বো। হ্যাঁ বলো। ওং শুভং করন্তি, ওং শুভং করন্তি, তাড়াতাড়ি বিয়ে হো গায়ন্তি, তাড়াতাড়ি বিয়ে হো গায়ন্তি। ওই শালা পুলিশ যেন না আসন্তি। ওই ব্রাহ্মণের বেটা, ও কি সব মন্ত্র? কেন, আমি তো ঠিকই পড়ছি। আরে বাবা, যাতে বিয়েটা ঠিক মতো হয় তাই করো। হ্যাঁ ঠিক আছে, এইবার ঠিক মতো পড়বো। ওং জপা কুসুম শঙ্কা শঙ্কা পিয়াং মহাদুতিম দান্তারিং সর্বপাপ। এই চৈত্র মাসে, এই না এটা তো চৈত্র মাস না, পৌষ মাসে শুক্লা, না পৌষ মাসে তো বিয়ে হয় না। ওরে বাবা রে, এই অঘ্রাণ মাসে শুক্লা পক্ষে দ্বাদশী তিথৌ ওং ছেলে মেয়ের বিয়ে হো গায়ন্তি, ওং ওং বিয়ে হো গায়ন্তি, ওং।
এই শালা পুলিশ! না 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 না, পুলিশ! আরে পুলিশ নয়, পুলিশ হয়তো টহল দিয়ে বেড়াচ্ছ, তো চিন্তা করছো কেন? হ্যাঁ, তোমরা এক কাজ করো, ঠিকঠাক করে মন্ত্র পড়ো, কোনো ভয় নেই, আমরা আছি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বসো। হ্যাঁ এক কাজ করো, তাড়াতাড়ি 7 পাক ঘোরো ঘোরো ঘোরো। আরে দুই একটা ফাঁক না হয় বাদ থাক, তাড়াতাড়ি ঘোরো। হ্যাঁ এবার তাড়াতাড়ি সিঁদুরটা ঘষে দাও কপালে, বিয়েটা তো হোক। এ পল্টু, এই আরে আয়, ভাত খেয়ে যা। হ্যাঁ পুলিশ, ওই শালা পুলিশ আসছে। ওরে আরে না না, পুলিশ নয়, আরে বাবা পাশের বাড়ি তার মা পল্টুকে ডাকছে ভাত খেতে। ও মানে পুলিশ পুলিশ করে সবসময় পল্টু পুলিশ শুনছি এখন। বাবারে, আমার মনে হয় না যে এই ইয়ে ছেলের বাবা কোনটা, এটা মেয়ের বাবা? এই তো আমি। দেখুন তো আমার পৈতাটা আছে তো? হ্যাঁ আপনার সব কিছু আছে, বিয়ে শেষ হয়েছে। হ্যাঁ মানে এখন তো সব শর্টের যুগ, বুঝলেন। দেখেন না আজকালকার মেয়েরা সব শর্ট ড্রেস পরছে। এই কী সব যেন ড্রেস বেরিয়েছে, ছেঁড়া ভোলা ড্রেস, শর্ট ড্রেস, এগুলো পরছে তো, ওই জন্য বিয়েটাও আমি একটু এই শর্টেই করে দিলাম। এই একদম পালাবার চেষ্টা করবে না, কেউ পালাবার চেষ্টা করবে না। ওরে বাবা রে, যেখানেই রাত হয় সেখানেই বাঘের ভয়। ওরে বাবা, ডাক্তার বাবু কি বললেন? এই না না, পুলিশ বাবু, আপনার পায়ে প্রণাম করে, আমার কোনো দোষ নেই, আমি বিয়ে করতে চাইনি, এই ছুরি মানে আমি বিয়ে করাতে চাইনি, কিন্তু এই হারামজাদার দল আমাকে ধরে এনেছে। ওই তুমি বসো ব্রাহ্মণ, তোমার কোনো ভয় নেই। মনে হয় এই যাত্রা বেঁচে যাব আমি। কি ব্যাপার, এখানে তোমরা বিয়ে করছো? ছেলের বাবা কোনটা আর মেয়ের বাবা কোনটা? এই তো আমরা এখানে আসি স্যার। আমি শুনলাম যে মেয়ের নাকি বয়স হয়নি, তাই এই অবৈধ বিয়ে কেন এখানে আপনারা করাচ্ছেন, তাই বলুন।
আগে না মানে এখন হয়নি, তবে হয়ে যাবে, আর তো মাত্র 2 মাস বাকি আছে। হ্যাঁ, তোমরা জানো না যে মেয়েদের 18 বছর আর ছেলেদের 21 বছর না হলে বিয়ে দেওয়া যায় না? আগে আমার ছেলের বয়স তো এই 23 বছর হয়ে গেছে। সেটা নাই বুঝলাম, কিন্তু মেয়ের বয়স তো কত বললে 17 বছর 8 মাস। হ্যাঁ, তা এখনও তো 2 মাস হয়নি, তার জন্য তোমাদের সবকটাকে আজ জেলে পুরব। হ্যাঁ চলো সবাইকে। না না, আমাদের এবারকার মতো ছেড়ে দিন, আমাদের ভুল হয়ে গেছে, কোনো কথা হবে না, কিছুতেই হবে না। এই ছেলে মেয়েটাকেও যা থানায় নিয়ে যেতে হবে, গাড়িতে তোল, যা ধর ধর, এই চলো চলো চলো। স্যার স্যার একটা কথা বলছিলাম স্যার। কি? আমাদের সত্যি বড় ভুল হয়ে গেছে, আজ বুঝতে পারিনি যে এই অবৈধ কাজটা কেন আমরা করতে চললাম। স্যার বলছিলাম কি, এবারকার মতো একটু ক্ষমা করে দিলে হয় না? হ্যাঁ, না না না, কোনো ক্ষমা হবে না। তোমরা কি আইনকে জানিয়েছিলে যে অবৈধ বিয়ে তোমরা করছো? আগে আমি সারা জীবন অনেক মেয়ে খোঁজাখুঁজি করেছি, কোনো জায়গাতে একটা বিয়ের ব্যবস্থা করতে পারিনি স্যার। তারপর তারপর কি? তারপর স্যার ওই এই মেয়েটাকে খুঁজে পেয়েছি, তাই আর কি বিয়েটা করতে যাচ্ছিলাম। এবারকার মতো ছেড়ে দিন, আর ভুল হবে না। ঠিক আছে, তোমাদেরকে ছাড়তে পারি একটি শর্তে। শোনো, এই 2 মাস না হওয়া পর্যন্ত তোমাদের বিয়ে হবে না। আর তুমি চলে যাবে তোমার বাবার কাছে, আর মেয়ে চলে যাবে তার বাবার কাছে। এই 2 মাসের মধ্যে কোনো যোগাযোগ রাখবে না। 2 মাস পরে তোমাদের বিয়ে হবে, কথাটা যেন মনে থাকে। চলো সবাই, চল বাবারা, এবার আমরা আসি। 2 মাস তো বটে। আয় খুকি, চলে আয়। ওরে বাবা রে, এবারকার মতো বেঁচে গেলাম। বলে কথায় বলে চাচা আপন জীবন বাঁচা। আমি কেটে পড়ি তাড়াতাড়ি। যাই, আমিও যাই যাই। না ফুলমালা, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। ও ফুলমালা, তুমি চলে গেলে না আমার বুকের মধ্যে হাঁটু বাটু হাঁটু বাটু করবে। আহ, তুমি এমন পাগল হচ্ছ কেন গো? হ্যাঁ, আমাকে যেতে দাও, যদি আবার পুলিশ আসে। শোনো, আমি তাহলে আসি। হ্যাঁ? ও ফুলমালা, তুমি যেও না। ওগো তোমাকে ছেড়ে আমি বাঁচতে পারবো না গো, তুমি যেও না গো। আরে পুলিশে যা বলে বলুক গে, অন্তত ফুল সজ্জাটা করে তারপরে যাও।
কেন পাগলের মতো করছো? আর তো মাত্র 2 মাস, 2 মাস পরেই তো আমি তোমার হব। হ্যাঁ, আর শোনো, 2 মাস পরে তারপরে ফুলশয্যা হবে। হ্যাঁ, আমারও তো যেতে মনটা চাইছে না। ঠিক আছে, তাহলে লক্ষ্মীটির মতো থাকো, আর 2 মাস পরেই আমি তোমার কাছেই আসছি। তাহলে আমি আসি। হ্যাঁ, আসি।
ও যে বাবা রে, ফুলমালা আমার চলে গেল গো। 2 মাস কদিনে হয়? হ্যাঁ? ও যে শালা 60 দিন, এই 60 দিন আমি থাকবো কি করে? যাই, 60 দিনের তো ব্যাপার, যাই দেখি এই 60টা দিন ওই কোন রকমেই পার করে দেবো। জয় মা কালী। 2 মাস পরের ঘটনা। তাহলে বুঝলে ফুলমালা?
বলো আমার গণেশ।
ফুলমালা, তাহলে আজ 2 মাস পর আমাদের বিয়েটা আর কেউ আটকাতে পারলো না, কোনো প্রশাসন আটকাতে পারলো না, বুঝেছো? আজ দেখো আইন মেনে আমরা বিয়ে করেছি, আমাদের কোনো ঝামেলা নেই।
হ্যাঁ গো, কি 2 মাস আগে তো তুমি বিয়ের জন্য ফুলশয্যার জন্য পাগল হয়ে গিয়েছিলে।
ঠিক।
হ্যাঁ গো, আজ তোমার এই ফুলশয্যার রাতে কেমন লাগছে?
বলো। আহা হা, মনে হচ্ছে একদম যেন মধুর হাড়ি গো। এই
হ্যাঁ,
এবার তো তুমি আমায় বাধা দিতে পারবে না।
যাও, আমার না ভীষণ লজ্জা লাগছে।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা। এই একটু কাছে এসো।
এই তো।
আরো কাছে। আজ দুজনার দুটি জীবন এক হয়ে আজ আমরা ভেসে যাব একদম আনন্দের দুনিয়ায়। তুমি গাইবে, আমি শুনবো, তুমি নাচবে, আমি দেখব।
আহারে, শুধু আমি একা তাই নয়, আমরা দুজনে মিলেই নাচবো গাইবো।
বেশ, তবে আরো আরো কাছে এসো।
এই তো। ওগো, আমার সমস্ত গায়ে যেন কেমন রিমঝিম হয়ে গেল গো।
ওরে আমারও তো তাই। তা তোমার কেমন হচ্ছে?
এই এমন করে আমার কাছে এসো না তো, দূরে থাকো।
কেন? দূরে থাকবো? দূরে থাকার জন্য কি তোমায় বিয়ে করতে? এসো, কাছে এসো, এসো বলছো, এসো বলছি।
ভ্রমরা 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 ভ্রমরা, হায় রে আগুন জলে দ্বিগুণ, হায় রে আগুন জলে দ্বিগুণ, এসে বাজাই মনবীণা। ভ্রমরা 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 ভ্রমরা।
এসো, এইবার আমরা দুজনে দুজনে আপনাদেরকেও বলি, দেখুন, ঠিক মতন বয়স, প্রাপ্ত বয়স না হলে ছেলে মেয়ে বিয়ে দেবেন না। যদি অপ্রাপ্ত বয়সে ছেলে মেয়েদের বিয়ে দেন তাহলে কিন্তু এমনি করেই পুলিশের তাড়া খেতে হবে, যেমন খেয়েছে গণেশ আর ফুলমালা। তাই আপনারা আইন মেনে ছেলে মেয়েদের বিয়ে দিন।